ওয়ালাইকুম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আপু, ভালো আছে। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তো আপু আজকে কি মনে করে চলে আসলেন?
ভাইয়া অনেকদিন ধরে ভিউয়ার্সদের সুখবর দেওয়া হয় না, আজকে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে কোনো সুখবর আছে ভাইয়া?
অবশ্যই হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে সুখবর রয়েছে। যারা টেকনোর সাথে রয়েছে তাদের জন্য তো স্পেশালি সুখবর সবসময় থাকে, গিফট অফার সবসময় থাকে। আর যারা থাকবে ইনশাল্লাহ, যারা থাকার চিন্তা ভাবনা করে তাদের জন্য ইনশাল্লাহ সবসময় সুখবর থাকবে ইনশাল্লাহ।
সো কি গিফট আছে ভাইয়া জানতে পারি?
আজকে যদি আমরা লো রেঞ্জ থেকে যদি শুরু করি, যাদের প্রাইস কম কিন্তু তারা তারা চায় যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে এবং কি অ্যামোলেড ডিসপ্লে থাকবে এবং পঞ্চাশ মেগাপিক্সেল এআই ক্যামেরা থাকবে এবং কি ফিটনেস থাকবে, টেকনো ক্যামন ফর্টি ফর্টি প্রো প্লাসের মতো ফিটনেস থাকবে, তাদের জন্য থাকবে টেকনো ক্যামন ফর্টি প্রো। আর এটার প্রাইস শুনলে আপনাদের অবিশ্বাস্য একটা প্রাইস থাকবে আমাদের ভিউয়ার্সদের জন্য। তো এটার ডিসপ্লে দেখলে কিন্তু মনটা জুড়ে যায়, দেখতে পাচ্ছেন চেইন ভেতরটা অনেক ন্যারো আপু, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ ভাইয়া, অনেক ন্যারো ডিসপ্লে, ন্যারো বেজেল।
হ্যাঁ, এবং ফিটনেস অনেক অনেক স্লিম। আপনারা যদি আমরা যদি দুইটা একটু একসাথে ধরি দেখেন, আপনারা নিজেরাই ভিউয়ার্স, আপনারা নিজেরাই বলুন ফিটনেস অনেকটাই স্লিম নাকি বেশি? আপনারা দেখেন ফিটনেস যদি দেখেন, আপনারা দেখেন
হ্যাঁ অনেক চিকন ভাইয়া, কিভাবে সম্ভব?
অনেক চিকন না? এটাও যেরকম চিকন, এটাও যেরকম চিকন, এটাও সেরকম চিকন। এটার থেকে যার সাথে এটা এক দেড় ইঞ্চি একটু মোটা আর কি। তো এটা থাকতেছে in display fingerprint, super AMOLED display, পঞ্চাশ মেগাপিক্সেল এআই ক্যামেরা এবং কি one point five K resolution একটি আইপি অ্যামোলেড ডিসপ্লে, আর নাইন একশো বিশ হার্জের রিফ্রেশের থাকতেছে। এবং কি এটা দুইটা ভেরিয়েন্ট হয়, এটা হচ্ছে আট একশো আঠাশ এবং আটটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
কালার কয়টা হয় ভাইয়া?
এটা হচ্ছে কালার হয় আপু দুইটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, একটি হচ্ছে সিলভার কালার। তো যারা একটি ফোন কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন, কারণ এই ফোনটার প্রাইস হচ্ছে ওনলি বিশ হাজার টাকা, মাত্র বিশ।
মাত্র বিশ হাজার টাকা ভাইয়া এই প্রাইস সেগমেন্টে?
জি আপু, মাত্র বিশ হাজার টাকার ভিতরে AMOLED display, in display fingerprint এবং কি আপনারা পাচ্ছেন ফিটনেস কতটা স্লিম। আর তারপর পঞ্চাশ মেগাপিক্সেল এআই ক্যামেরা। আমরা যদি ক্যামেরা দেখাই, ভিউয়ার্সের ক্যামেরা দেখলে কিন্তু ক্যামেরার প্রেমে পড়ে যাবে। ক্যামেরাটা দেখেন, আমরা একটা ছবি তুলি এআই ক্যামেরা দিয়ে একটা ছবি তুললাম, ছবিটা দেখেন, হ্যাঁ এআই ক্যামেরা রয়েছে।
ওয়াও, এআই ক্যামেরা আছে ভাইয়া এই ফোনে?
ছবিটা দেখেন আপু কতটা নিট আর ক্লিয়ার একটা ছবি। আপনি নিজেই বলেন ছবিটা কিরকম হয়েছে।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে ভাইয়া, ভিউয়ার্সরা অবশ্যই পছন্দ করবে।
তো এটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা। যারা পারচেস করবেন তা যাদের পর বিশ হাজার টাকা নাই তারা কি করবে, তাদের জন্য সুখবর হচ্ছে কিস্তির মাধ্যমে, কিস্তির মাধ্যমে পারচেস করেন এবং কি নগদ টাকা নগদ পেমেন্টে পারচেস করেন, কোনো সমস্যা নাই। দুটাতেই আমরা গিফট দিচ্ছি। যেমন আমাদের কাছে স্মার্ট ওয়াচ থেকে শুরু করে টি শার্ট, তারপরে ইয়ারবাস, তারপরে কেবল, মানে আরো অনেক একটি গ্লাস থাকতেছে, কাভার থাকতেছে, মানে ফোনের যত অ্যাক্সেসরিজ আছে সব আপনারা আমাদের কাছ থেকে কিছু না কিছু একটা গিফট পেয়ে যাবেন, কিস্তির মাধ্যমে হোক এবং নগদ টাকায় হোক।
এত গিফট? ও তাই, মানে কিস্তিতেও নিলে হচ্ছে আপনি গিফট দিবেন, ক্যাশে নিলেও গিফট।
তো এটা যারা কিস্তির মাধ্যমে, হ্যাঁ যারা হ্যাঁ ক্যাশে নিলে গিফট দেবো। আপু যারা এই ফোনটা কিস্তির মাধ্যমে পারচেস করবে আপনি বিশ হাজার টাকা দিতে হবে না, মাত্র পাঁচ হাজার একশো চার টাকা হলেই এত সুন্দর AMOLED display, in display fingerprint সহকারে আপনার এত সুন্দর ফ্ল্যাগশিপ একটি ডিভাইস আপনারা পেয়ে যাবেন।
এত কম দামে ভাইয়া,
জি, এত কম দামে আপনি এই ফোনটা পারচেস করতে পারবেন এবং কি আপনার মাসিক কিস্তি পারবে মাত্র আঠাইশশো থেকে তিন হাজার টাকা আপনার মাসিক কিস্তি পারবে। প্রত্যেক মাসে আপনি কিস্তি পরিশোধ করতে পারবেন এবং আপনি কিস্তি পরিশোধ করার জন্য আপনি অফিসে আসতে হবে না, আপনি এই ফোনে একটা অ্যাপ ইনস্টল করে দেবো আমরা, এই অ্যাপের ভিতরে আপনি টাকা কিস্তির মাসিক কিস্তিটা ডাউন পেমেন্ট করতে পারবেন। আপনার সেই ঢাকা থেকে আসবেন, এখানে কষ্ট করে আসতে হবে না, আপনি ঘরে বসেই কিস্তি কিস্তিটা পরিশোধ করতে পারবেন। তো যারা এটা নিতে চান দ্রুত আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে রইল, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
বিশ্ব এখন হাতের মুঠোয়।
তারপরে যদি আমাদের আমরা আসি next time Tecno Spark forty pro plus, Tecno Spark forty pro plus দেখেন মাত্র five point nine five millimeter thickness এবং কি AMOLED display, in display fingerprint এবং থ্রি ডি কার্ভ ডিসপ্লে।
ওয়াও, এইটার প্রাইস কত ভাইয়া?
আপু
ওয়াও, দেখি ভাইয়া ফোনটা অনেক স্লিম, আমারই তো অনেক পছন্দ হচ্ছে যে আমি নিয়ে নেই ফোনটা, ভিউয়ার্সরা তো আরো পছন্দ করবে।
দেখেন কত সুন্দর, অনেক স্লিম। অবশ্যই আপনি নেবেন, অবশ্যই নেবেন। তার আগে ভিউয়ার্সদেরকে একটু কনফিগারেশন জানাই, সেটা হচ্ছে এখানে শেষ না ভাইয়া, এখানে শেষ না, থামেন, ভিডিওটা ছেড়ে চলে যান না। এটা থাকতেছে three D curve display, in display fingerprint এবং কি only five point nine five millimeter thickness. এটাই শেষ না, আবার পাচ্ছেন আপনারা ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড আপু।
ওয়াও, ওয়্যারলেস চার্জার দিচ্ছে এই এই ফোনে,
জি আপু, এই প্রাইস রেঞ্জে ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড। অন্য অন্য ব্র্যান্ডে দেখেন, ব্র্যান্ডে দেখেন আপনার পঁচিশ ছাব্বিশ হাজার টাকার ভিতরে ওয়্যারলেস চার্জার দূরের কথা, আপনারা বক্সের চার্জারও দেয় না এখন। সেইখানে Tecno Spark forty pro plus কিনলে আপনারা পাচ্ছেন বক্সের চার্জার পাচ্ছেন, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার থাকতেছেই, সাথে আপনারা পাঁচ হাজার ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড সাপোর্ট পাবেন। এখানে পঞ্চাশ মেগাপিক্সেল এআই ক্যামেরা থাকবে এবং কি হেলিও জি টু হান্ড্রেডের প্রসেসর থাকতেছে।
গেমিং প্রসেসর দিচ্ছে
জি, গেমিং প্রসেসর থাকতেছে, Helio G two hundred processor.
two hundred,
তো যারা গেমিং এর জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। আবার এটাতে থাকতেছে আপনার পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি থাকতেছে আপু ফোনে।
পাঁচ হাজার দুইশো এমএচ এর ব্যাটারি।
হ্যাঁ, পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি এবং কি আপনার ওয়্যারলেস চার্জিং সাপোর্ট থাকতেছে।
ওয়াও
তো যারা ফোনটা পারচেস করবেন তাদের জন্য ইনশাল্লাহ অনেক অনেক গিফট থাকবে। তো গিফটের কথা আজকে বললাম না, গিফটের গিফটের বিষয়ে জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে রইল, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। তো এটা ডাউন পেমেন্ট হচ্ছে ওনলি মাত্র পাঁচ হাজার নয়শো চার টাকা হলে আপু এত সুন্দর স্লিম একটি ফোন আপনারা পেয়ে যাবেন।
ওয়াও, মাত্র পাঁচ হাজার চার।
মাত্র তিনটা চারটা ডকুমেন্ট, আপনার বাবা মা ভাই বোনের একটি এনআইডি কার্ড এবং তা আপনার নিজের একটি এনআইডি কার্ড, বিকাশে স্টেটমেন্ট লাগবে একটি, আর আপনার জব আইডি কার্ড থাকলে জব আইডি কার্ড, আর নাহলে আপনার বাসা বাড়ির বিদ্যুৎ বিলের কাগজ অথবা আপনার ড্রাইভিং লাইসেন্স থাকলে ড্রাইভিং লাইসেন্স। তো এই তিনটা চারটা ডকুমেন্টের মাধ্যমে আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন।
তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থাকুন। তো আমি আজকে টেকনো টেক পার্ক থেকে আমি আসলাম মোহাম্মদ সাফওয়ান। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।